পার্ট ৮৬-র 2 কালো অন্ধকারের তলায় Rabindranath Thakur. তার সবচেয়ে অত্যন্ত করে আছি আমি অত্যন্ত বেঁচে এই নিমেষটুকু, বাইরে আর যা কিছু সে গৌণ, এর বাইরে আছে মরণ। একদিন রূপের আলো জ্বালা রঙ্গমঞ্চ থেকে সরে যাব। নেপথ্য প্রত্যক্ষ সুখ দুঃখের জগতে মূর্তিমান অসংখ্যতার কাছে আমার স্মরণ ছায়া মানবে পরাভব। তোমার দ্বারের কাছে আছে যে কৃষ্ণচূড়া, যার তলায় দুবেলা জল দাও আপন হাতে, সেও প্রধান হয়ে ওঠে তার ডালপালার বাইরে সরিয়ে রাখবে আমাকে বিশ্বের বিরাট অগাচরে। তা হোক এও গৌণ।